মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ ঢাকার এভারকেয়ার হাসপাতালের বাতাস ভারী হয়ে আছে কান্নার রোলে। গেটের সামনে হাজারো মানুষ, কারো হাতে জায়নামাজ, কারো চোখে জল। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম khaledha zia আর নেই। তেইশ নভেম্বর থেকে যে লড়াই শুরু হয়েছিল তার অবসান হল এক বিষণ্ণ বিকেলে। পরদিন মানিক মিয়া এভিনিউ যেন পরিণত হল জনসমুদ্রে। দল মত নির্বিশেষে সবাই আজ এক কাতারে। এই জনস্রোতই প্রমাণ করে তিনি কেবল একটি দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন এক আপোষহীন সংগ্রামের প্রতীক। স্বামী জিয়াউর রহমান খাল খনন কর্মসূচিতে ঘাম ঝরিয়েছেন মেহনতি মানুষের সঙ্গে, আর khaledha zia সেই উত্তরাধিকার কাঁধে নিয়ে রাজপথে লড়াই করেছেন সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে। আজ সেই দুই অভিভাবকই নেই, শূন্য হয়ে পড়ল বাংলাদেশের রাজনীতির এক বিশাল আকাশ। কিন্তু শোকের মাঝেই থাকে নতুন আবাহন। পঁচিশ ডিসেম্বর দেশে ফেরা তারেক রহমানের কাঁধে আজ কোটি সমর্থকদের প্রত্যাশার পাহাড়। বাবার সেই মানুষের রাজনীতি আর মায়ের সেই আপোষহীন চেতনা কি তিনি ধরে রাখতে পারবেন? উত্তরাধিকার কেবল রক্তে থাকে না, থাকে মানুষের ভালোবাসায়। বারোই ফেব্রুয়ারি নির্বাচন কেবল একটি ভোট নয়, এটি একটি নতুন যুগের পরীক্ষা। khaledha zia চলে গেছেন শান্তিতে, কিন্তু রেখে গেছেন এক বিশাল দায়িত্ব।